আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা দুইটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব। একটা হলো লেখাটা কীভাবে সুন্দর করতে হবে, দুই নাম্বার হলো কিভাবে বানান করে পড়তে হবে, বানান করে কীভাবে নিজে পড়তে হবে এবং অন্যকে কীভাবে পড়াতে হবে। এই দুইটা বিষয় আমরা শিখব ইনশাল্লাহ। তো সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এখন আমি লিখব। লেখার সময় অবশ্যই খত ঠিক রেখে লিখতে হবে। খত জিনিসটা কি, মনে করেন আপনি একটা আলিফ লিখলেন, এটা মনে করেন খত, অর্থাৎ আলিফের যে একটা সৌন্দর্য আছে, আকর্ষণ আছে, সে আকর্ষণটা বজায় রাখতে হবে সব জায়গায়। অর্থাৎ যখন আপনি এই আলিফটা ছোট করে লিখবেন তখনও যেরকম থাকবে, আবার বড় করে লিখলে তখনও সেরকম থাকবে। এরপর যদি আপনি মিম লিখি, মনে করেন একটা মিম লিখলাম আমরা, মিমটা মনে করেন এটা এটা একটা খত সহ মিম, অর্থাৎ সুন্দর হয়েছে, আকর্ষণ আছে। এই মিমটা যখন অন্য কোথাও লিখবো অথবা ছোট করে লিখবো তখনও কি এই খতটা ঠিক থাকবে, অর্থাৎ মিমের যে সৌন্দর্য, মিমের যে আকর্ষণ, এটা ঠিক থাকবে। সুতরাং আমি যখন বোর্ডে লিখবো তখনও ঠিক থাকবে, যখন স্লেটে লিখবো তখনও কি থাকবে, ঠিক থাকবে। মনে করেন আমি আলিফ লিখলাম, অন্য জায়গায় আমি আলিফটা এরকম লিখলাম, এইটার যে আকর্ষণ আর এইটার এটার যে আকর্ষণ ঠিক আছে, ঠিক নেই, কিন্তু এটার আকর্ষণ ঠিক আছে, কিন্তু এটার কিন্তু আকর্ষণ নেই, তাই না? শুধুমাত্র একটা টান হয়েছে, চিকন দাগ হয়েছে, এটা কিন্তু আলিফের সৌন্দর্য না। এটা কিন্তু আলিফ হয়েছে, কিন্তু আলিফের যে সৌন্দর্য, আসল সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু নেই, আছে নাকি? এরপর যদি মিম লিখি, এখানে আমরা মিম লিখলাম, মনে করেন আমরা একটা মিম লিখলাম, মিমটা লিখলাম। এখন এই মিমটা যদি আমরা অন্য কোথাও লিখি, ছোট করে লিখি অথবা বড় করে লিখি, আকর্ষণ ঠিক থাকবে, এটাই হলো খত। যদি আমরা এরকম ওই আলিফের মতো চিকন করে লিখি, দেখেন এটাও মিম হয়েছে, এটাও মিম হয়েছে, এই মিমটা অর্থাৎ এই মিমের আকর্ষণ ঠিক আছে, অর্থাৎ সৌন্দর্য ঠিক আছে, আর এই মিমের সৌন্দর্য ঠিক আছে, ঠিক নাই কিন্তু। অর্থাৎ এই মিমটা যখন আমরা ছোট করে লিখবো অন্য কোথাও, তখন কিন্তু আকর্ষণ ঠিক রেখে লিখতে হবে। এটাই কি? এটাই হলো খত। এভাবে সিলেটে লিখলে, খাতায় লিখলেও খত ঠিক রেখে লিখতে হবে, তাহলে লেখাটা আমাদের আকর্ষণীয় হবে, সুন্দর হবে। দেখেন আজকে আমরা লিখব হচ্ছে ছানা। আমরা ছানা শেষ করছিলাম পরে, তো এখন আমরা লিখে শেষ দেব। ছানাটা কীভাবে লিখতে হয় সবাই খেয়াল করেন। লেখার সৌন্দর্য কি করতে কি করতে হবে, ঠিক রেখে তারপর লিখতে হবে, তাই না? দেখেন একটা বিষয় খেয়াল রাখেন, দেখেন এখানে সা থেকে নুনের যত যতটুকু দূরত্ব আছে, নুন থেকে আলিফেরও তত ততটুকু দূরত্ব আছে। অর্থাৎ এখানে যদি আমরা দুটা ভাগ করি, এ এক ভাগ এ এক ভাগ, অর্থাৎ এই যে সা লিখছি আমরা, এই সা থেকে এই নুন পর্যন্ত সমান দূরত্ব এবং নুন থেকে আলিফ পর্যন্ত সমান দূরত্ব। বুঝা আসছে? অর্থাৎ এই জিনিসটা খেয়াল রাখতে হবে, দূরত্ব ঠিক রাখতে হবে। প্রথমত খত, দ্বিতীয়ত হরফ থেকে হরফের দূরত্ব, এক হরফ থেকে এক হরফের দূরত্ব ঠিক রাখতে হবে। দেখেন আরো দেখেন, খুব খেয়াল করেন। দেখেন এই যে আমরা লিখলাম সিন বা হা নুন কাফ, সিন থেকে বা বা পর্যন্ত যে দূরত্ব, বা থেকে হা পর্যন্ত ততটুকু দূরত্ব, এবং হা থেকে নুন পর্যন্ত ততটুকু, নুন থেকে কাফ পর্যন্ত ততটুকু, সমান দূরত্ব রাখতে হবে। এখন আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে দাঁত আছে, দাঁত যদি আপনার মোটা চিকন হয়ে যায় উপরে, তাহলে একটু চক দিয়ে এভাবে জাতাতে ধরবেন, তাহলে কিন্তু মাথাটা মোটা হয়ে যাবে। বুঝে আসছে? আর একটা বিষয় খেয়াল রাখেন, সবাই খেয়াল করেন, এই যে এখানে দাঁতের নিচে দেখেন ফাঁকা আছে, এখানেও তাই ফাঁকা আছে, ফাঁকা আছে না? একটু খেয়াল করেন বুঝতে পারবেন, এখানে কি ফাঁকা আছে না? এরকম লেখার সময় কি করতে হবে, ফাঁকা রাখতে হবে। এখানে একটু কি ফাঁকা রাখতে হবে। আর কি করতে হবে, এই যে দাগে দাগে টানছি আমি, খেয়াল করছেন? আমি দেখেন এরকম কিন্তু লিখি নাই, অনেকে এরকম লিখবে, দেখেন এখানে কি ঠিক কিছু ঠিক আছে? কিছু ঠিক নাই। এখানে মাথা ঠিক নাই, দাগের দাগে নাই, তারপরে উপরে উঠে গেছে, নিচে নেমে গেছে, তাই না? এরকম থাকবে না, খেয়াল করবেন। প্রত্যেকটা হরফ অর্থাৎ যে মুরাক্কাব হয়, সংযুক্ত হয়, এগুলো কি সমান দূরত্ব থাকবে এবং দাগের উপর উপরে থাকবে। বুঝা আসছে? খাতার মধ্যে লিখলেও এরকম লিখতে হবে। দেখেন আমাদের কি হলো, সিন বা হা নুন কাফ, সুবহানাকা হয়েছে না? এরপর আলিফ লাম লাম হা মিম, শব্দ করবেন না।
কি হলো দেখেন, এখান থেকে এতটুকু দূরত্ব আছে, ওই শুরু থেকে যে দূরত্ব ঠিক রাখছি এখানেও কি ওইরকম দূরত্ব ঠিক রাখছি, তাই না? তাহলে আমাদের কি হলো আলিফ লাম লাম হা মিম, উচ্চারণ করেন তো কি হবে এখানে? আল্লাহ হুম্মা সুবহানাকাল্লাহুম্মা, এরপরে কি
ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা, ওয়াও বা হা মিম দাল দাল কাফ, ওয়া বিহামদিকা, ওয়াও বা হা মিম দাল কাফ, ওয়া বিহামদিকা। এরপরে কি বলেন তো?
ওয়া তাবারাকা ইসমুকা।
হ্যাঁ, ওয়াও তা বা আলিফ র। দেখেন এখানে রটা কিন্তু মুরাক্কাব হয় নাই, হয়েছে? খেয়াল করেন রটা মুরাক্কাব হয়েছে? হয় নাই, এর জন্য রটা এই আলিফের কাছাকাছি লিখে দিলাম। মুরাক্কাব হয় নাই, এলে কি কি করছে? কাছাকাছি। এখানে যদি আমরা একটু দূরে লিখতাম, দেখেন এভাবে যদি দূরে লিখতাম লেখাটা কি খারাপ দেখা যেত, ভালো দেখা যেত না, তাই না? এর জন্য আমরা কাছাকাছি লিখলাম। এই কাফটা আমরা লিখবো কাছাকাছি, অর্থাৎ কাফটা মুরাক্কাব হবে না, তাই না? অর্থাৎ বা রকাসমুকা, আলিফটা মুরাক্কাব হয় নাই, অর্থাৎ যেগুলো মুরাক্কাব হবে কি কাছাকাছি লিখতে হবে, দূরে যাওয়া যাবে না, ঠিক আছে? খেয়াল করে লিখবেন, আমি যেভাবে লিখতেছি ঠিক এভাবে খাতায় লিখবেন। এখন একটা বিষয় বলেন, একটা কথা বলেন, আমি যে লিখলাম লেখার সময় তাড়াহুড়া করছি, খুব দ্রুত লিখছি, আস্তে আস্তে লিখছি না? আপনারাও কি করবেন? আস্তে আস্তে লিখবেন। যে সমস্ত হরফ মুরাক্কাব হবে না সে সমস্ত হরফ খুব কাছাকাছি লিখবেন, মনে থাকবে? দেখেন আমাদের কি পুরা সানা লেখা শেষ হয়েছে না? হয়েছে কি না? সবাই বলেন, দেখতেছেন সবাই? সকলে বোর্ড দেখেন সবাই। সানা জোরে বলেন
সানা
সানা।
সানা।
দেখেন আমরা কিন্তু একবার বানান করে পড়ছি, তাই না? এবার আসেন আমরা কিভাবে বানান করে পড়ব। দেখেন যখন আমরা নিজেরা বানান করে পড়বো একা একা, তখন আমরা কিভাবে পড়বো দেখেন, সিন বা পেশ সুব,
সিন বা পেশ সুব,
বলেন সবাই সিন বা পেশ সুব,
সিন বা পেশ সুব,
হা খারা জবর হা,
হা খাড়া জবর হা,
সুবহা,
সুবহা, নুন জবর না,
নুন জবর না, কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
সুবহানাকাল,
সুবহানাকাল,
লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা,
হা মিম পেশ হুম,
হা মিম পেশ হুম, মিম জবর মা,
মিম জবর মা, সুবহানাকাল্লাহুম্মা,
সুবহানাকাল্লাহুম্মা, ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি,
ওয়াও জবর ওয়া, বাজের বে, ওয়া বে, হা মিম জবর হাম,
হা মিম জবর হাম, ওয়া বি হাম, দাল জের দি, কাফ জবর কা,
ওয়া বি হাম, দাল জের দে, কাফ জবর কা, ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়াও জবর ওয়া, তা জবর তা,
সবাই বলেন ওয়াও জবর ওয়া, তা জবর তা, বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা, ওয়া তা বা, রা জবর রা,
ওয়া তা বা, র জবর র, কাফ সিন জবর কাস,
কাফ সিন জবর কাস,
ওয়া তাবারাকাস,
ওয়া তাবারাকাস, মিম পেশ মু, কাফ জবর কা,
মিম পেশ মু, কাফ জবর কা, ওয়া তাবারাকাসমুকা।
ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়াও জবর ওয়া, তা জবর তা,
আবার বলেন ওয়াও জবর ওয়া, তা জবর তা, আইন আলিফ জবর আ,
আইন আলিফ জবর আ,
ওয়া তাআলা,
ওয়া তাআলা,
লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা, ওয়া তাআলা,
ওয়া তাআলা, জিম দাল জবর জাদ,
জিম দাল জবর জাদ, দাল পেশ দু,
দাল পেশ দু, দাল পেশ দু,
দাল পেশ দু, জাদ্দু, কাফ জবর কা, জাদ্দুকা,
জাদ্দু, কাফ জবর কা, জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা,
ওয়া তাআলা জাদ্দুকা, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা, ওয়ালা, আলিফ জের ই,
ওয়ালা, আলিফ জের এ, লাম খারা জবর লা,
লাম খাড়া জবর লা, হা জবর হা,
হা জবর হা, ওয়ালা ইলাহা,
ওয়ালা ইলাহা
গয়নিয়া জবর গয়,
গাইন ইয়া জবর গাই, রা পেশ রু, কাফ জবর কা, গায়রুকা,
র পেশ রো, কাফ জবর কা, গয়রুকা, ওয়ালা ইলাহা গয়রুক।
ওয়ালা ইলাহা গায়রুক।
এভাবে বানান করতে পারবেন না? বলেন ইনশাআল্লাহ। এখন যদি আমরা চোখ হাতের বানান করে পড়ি তাহলে কীভাবে পড়তে হবে? বলেন সে চ চোখ সিনের পেশ এবং বার জমে থাকবে,
চোখ সিনের পেশ এবং বা জজমে থাকবে,
হাত সিনের নিচ থেকে বার নিচে আসবে,
আর সিনের থেকে বা নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে সুব সুব।
শুভ শুভ।
চোখ হাড় খাড়া জবর থাকবে,
হাত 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 থাকবে,
হাত হাড় নিচে থাকবে,
হাত হাত নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে হা। চোখ নুনের জবরে থাকবে,
চোখ জবর থাকবে, হাত তুলে নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত নুনের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে না না।
না না।
চোখ কাফের জবর এবং লামের তাসদিদ থাকবে,
চোখ কাপে জবর লামে থাকবে,
হাত কাফের নিচ থেকে লামের নিচে আসবে,
হাত কাপে নিচে লামে নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে কাল কাল।
কাল কাল।
চোখ লামের খাড়া জবর থাকবে,
চোখ লামে থাকবে, হাত লামে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে লা।
লা।
চোখ হার পেশ এবং মিমের তাসদিদ থাকবে,
চোখ আকাশ থাকবে,
হাত হার নিচ থেকে মিমের নিচে আসবে,
হাত হাত নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে হুম হুম। চোখ মিমের জবর থাকবে,
চোখ খুলে থাকবে, হাত তুলে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত মিমের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে মা মা।
মা মা।
চোখ ওয়ার জবর থাকবে, হাত ওয়ার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে
চোখ ভালো থাকবে, হাত পানি থাকবে, মুখে উচ্চারণ করিবে।
ওয়া ওয়া।
ওয়া ওয়া।
চোখ বার জেরে থাকবে, হাত বার নিচে থাকবে,
চোখ ভালো থাকবে, হাত পানি থাকবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে বে বে।
বি বি।
চোখ হাড় জবর এবং মিমের জমে থাকবে,
চোখ হাত থাকবে,
হাত হাড় নিচ থেকে মিমের নিচে আসবে,
হাত হাতে থেকে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে হাম হাম।
হাম হাম।
চোখ দালের জেরে থাকবে,
চোখ কালে থাকবে, হাত কালে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত দালের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে দে দে।
দি দি।
চোখ কাফের জবর থাকবে,
চোখ কালে থাকবে, হাত কালে থাকবে, মুখে
হাত কাফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে কা কা, চোখ ওয়ার জবরে থাকবে, হাত ওয়ার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
চোখ হাত মুখে উচ্চারণ করিবে।
ওয়া ওয়া, চোখ তার জবরে থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
চোখ হাত মুখে উচ্চারণ করিবে।
তা তা, চোখ বার জবর এবং আলিফে থাকবে,
চোখ থাকবে, হাত পানিতে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত বার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। বা, চোখ রর জবরে থাকবে,
চোখ
হাত রর নিচে থাকবে,
হাত পানিতে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে। র র, চোখ কাফের জবর এবং সিনের জজমে থাকবে,
চোখ কাপে জবান ছেড়ে থাকবে,
হাত কাফের নিচ থেকে সিনের নিচে আসবে,
হাত কাপে নিচে
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
কাস কাস কাস, চোখ মিমের পেশে থাকবে,
কাস কাস কাস, চোখ মেলে থাকবে, হাত মেলে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত মিমের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। মু মু, চোখ কাফের জবরে থাকবে,
চোখ কাপে জবান থাকবে, হাত কাপে নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত কাফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। কা কা, চোখ ওয়ার জবরে থাকবে,
চোখ বাজে থাকবে, হাত বাজে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত ওয়ার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। ওয়া ওয়া, চোখ তার জবরে থাকবে,
চোখ তার থাকবে, হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত তার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। তা তা, চোখ আইনের জবর এবং আলিফে থাকবে,
চোখ আইনে থাকবে, হাত আইনে নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
হাত আইনের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে। আ, চোখ লামের খাড়া জবর থাকবে,
আ চোখ কানে থাকবে,
হাত লামের নিচে থাকবে,
হাত কানে নিচে থাকবে,
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
লা লা, চোখ জিমের জবর এবং দালের তাসদিদে থাকবে,
লা চোখ জিভে
হাত জিমের নিচ থেকে দালের নিচে আসবে,
হাত জিভে নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে। জাদ জাদ, চোখ দালের পেশে থাকবে,
চোখ
হাত দালের নিচে থাকবে,
হাত
মুখে উচ্চারণ করিবে।
মুখে উচ্চারণ করিবে।
দো দো, চোখ কাফের জবর থাকবে,
চোখ কানে থাকবে, হাত কানে নিচে থাকবে, মুখে
হাত কাফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে।
কা কা, চোখ ওয়ার জবরে থাকবে,
চোখ বন্ধ থাকবে, হাত বন্ধ থাকবে, মুখে উচ্চারণ করিবে,
হাত ওয়ার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে ওয়া ওয়া, চোখ লামের জবর এবং আলিফে থাকবে,
চোখ লামে জবর মারিতে থাকবে,
হাত লামের নিচে থাকবে,
হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে, লা, চোখ আলিফে থাকবে, হাত আলিফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে,
মুখে উচ্চারণ করিবে লা, চোখ আলিফের জেরে থাকবে, হাত আলিফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে এ এ, চোখ লামের খাড়া জবর থাকবে,
চোখ লামে থাকবে, হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে,
হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে লা লা, চোখ হাড় জবর থাকবে,
চোখ হাত ধরে থাকবে, হাত হাত নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে,
হাত হাড় নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে হা হা, চোখ গয়নের জবর এবং ইয়ার জসমে থাকবে,
চোখ বাইরে থাকবে,
হাত গয়নের নিচ থেকে ইয়ার নিচে আসবে,
হাত বাইরে নিচে থাকবে,
মুখে উচ্চারণ করিবে
মুখে উচ্চারণ করিবে,
গয় গয়, চোখ রর পেশে থাকবে,
চোখ বাঁধতে থাকবে, হাত বাঁধতে থাকবে, মুখে উচ্চারণ করিবে,
হাত রর নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে রো রো, চোখ কাফের জবরে থাকবে,
চোখ কাপে ধরে থাকবে,
হাত কাফের নিচে থাকবে,
হাত কাপে নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে,
মুখে উচ্চারণ করিবে কা কা, উচ্চারণ কা। তাহলে আমরা বানান কয়টা নিয়ম শিখলাম বানানের? দুইটা নিয়ম, একটা নিজে নিজে, তাই না? সিন বা পেশ সুব, আর একটা চোখ হাতের বানান। দুইটা বানানে কি করতে হবে আমাদের? মুখস্থ রাখতে হবে, বুঝা আসছে? তাহলে আমরা কোথাও ঠেকবো না, সব জায়গায় আমরা জিতবো, ঠিক আছে? পারবেন না সবাই? আপনাদের সিলেটে সুন্দর করে এইভাবে সুন্দর করে সানা লেখেন।